আপনারা বললেই পারতেন যে হ্যাঁ আমরা এগুলি মানি সংস্কার করে ফেলো এক মাসের মধ্যে সংস্কার হয়ে যেত দুই মাসের মধ্যে ইলেকশন হতে প্রস্তুত হয়ে যেত আপনারাই তো ইলেকশনটা দেরি করলেন এই সংস্কারের ব্যাপারে কথা বললেন তাই না বিএনপি কি সংস্কার কমিশন যে জীবনে দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না এটার সাথে একমত বিএনপি আপনি বলছিলেন যে সংস্কার নিয়ে কোনো আপত্তি আমি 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 আপনাকে বলি বিএনপি তো 31 দফার মধ্যে কিন্তু স্পষ্ট আছে অস্পষ্ট কোনো কথা নাই আপনি যে প্রশ্নটা করলেন এটা নিয়ে কিন্তু বিএনপি সারা বাংলাদেশ আপনি কি আমার জন্য স্পষ্ট করেন আপনি আমার জন্য একটু স্পষ্ট করেন বিএনপি কি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার জন্য একমত দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার জন্য না না হওয়ার জন্য দুইবারের বেশি একাধারে একাধারে মানে পরে আবার হতে পারবে পরে আবার হতে পারবে পরে

আমি আমি আপনাকে একটা কথা বলি খালেদ ভাই বিএনপি যদি বিএনপি একত্রিশ দফার বাইরে গিয়ে বিএনপি যদি 31 দফার সাথে যদি মানে একমত না হয়ে পরবর্তীতে কিছু করে আপনারা কিন্তু ছেড়ে কথা বলবেন না তার মানে কি বিএনপি কি আসলেই দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না এটা রাখবে না মানে বিএনপি বিএনপি কিন্তু ক্লিয়ার বলে না এটা আমি খালেদ ভাই আপনি আমাকে যত রকম চেষ্টা করেন আমি একটা কিছু বলতে পারবো না বিএনপি এটা বলে নাই যে এরপরে আবার থাকবে বিএনপি বলেছে একাধারে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না আমি একটা কথা বলি আমি বলতে পারি হ্যাঁ আমি একটা কথা বলি বিএনপি কিন্তু তার অবস্থান স্পষ্ট করেছে যে যেইখানে সংস্কার কমিশন বলেছেন যে দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না বিএনপি বিএনপির অবস্থাটা পরিষ্কার করেছেন যে একাধারে দুবারের বেশি কেউ থাকতে পারবে না তার মানে একাধারে বেশিবার কিন্তু থাকতে পারবে এটা হচ্ছে বিএনপির অবস্থান আমার প্রশ্ন বিএনপির জন্য কেন এটা এত